বন্ধুরা সবাই কেমন আছো? অনেকদিন পর একটা রান্নার ব্লগ বানাচ্ছি, ব্লগটা পুরো দেখো। আজকে মাছের তেলে বড়া করছি, দেখো কিভাবে কি কি বানাচ্ছি, কিভাবে একটু দেখো বন্ধুরা পুরো ভিডিওটা, আর পাশে থেকো। রাতের খাবার হচ্ছে গরম গরম ভাত, মাছের তেলের বড়া আর ডিমের অমলেট। মাছের তেলে বড়া করছি, বড়ার মধ্যে দিয়েছি দেখো, তোমাদের প্রথমে দেখাতে পারিনি, পেঁয়াজ, ধনে পাতা, লঙ্কা, বেসন, চালের গুঁড়ো সব দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি কিছুক্ষণ। মাখিয়ে এখন এই গরম গরম দেখো এইভাবে নিয়ে এক জায়গায় গোল গোল করে নিয়ে এইভাবে ছাড় ছাড়বো। আর নুন হলুদ লঙ্কাটা নিজের নিজের মতো করে দেবে। আর লঙ্কা এই মাছের তেলের মধ্যে শুকনো লঙ্কা ভেজে নেবো, ও যা লাগবে না খেতে, একবার করে খেয়ে দেখো এই মাছের তেলের বড়া দিয়ে। আর রুই মাছের তেলটা নিলে কিন্তু অনেকটা তোমার ইয়ে হবে, তিতো তিতো লাগবে। যতদূর চেষ্টা করবে তোমরা কাতলা মাছের তেলটা নিতে, আর ভালো করে নাড়িগুলো ফেলে নেবে। আর পিত্তির জায়গাটা না, পিত্তিটা তো ফেলবেই, প্লাস ওই জায়গাটা ভালো করে দেখবে অনেক সময় না সবুজ নীল হয়ে থাকে, সেটা ভালো করে ফেলে একটু ওইটুকুনি ধুয়ে নেবে, তাই তিতো ভাবটা কেটে যাবে, তিতোটা লাগবে না। আর মাছের তেল এমনিও তোমার ও তোমরা বেগুন দিয়েও করতে পারো, পেঁয়াজ ভেজেও করতে পারো, এমনি বড়া না খেয়ে ওটাও সুন্দর লাগে। আমার তো এভাবে করি। আর রাতে একটু গরম গরম ভাত দিয়ে ব্যাস মাছের তেলে বড়া, ডবল ডিমের মামলেট আর লঙ্কা তেল দিয়ে ব্যাস, আর যে ঘি দিয়েও খেতে পারো তোমরা। তো আমরা আজকে রাতে এটাই খাবো, তাই করছি বড়াটা। দেখো এভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবে, বেসন চালের গুঁড়ো দিলে কি একটু মচমচে হয় এর জন্য। আর বড়াটা করার পর তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থেকো, টাটা। লাল লাল হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি, দেখো এরকম লাল লাল কড়কড়ে হবে, মচমচে হবে, খেতেও মজা লাগবে। তোমরা অবশ্যই করে খেও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো করে খাওয়ার পর আমার এখানে, ঠিক আছে? আমি তো মাঝে মাঝে অনেক রকমভাবেও করি, অনেক সময় ডিমও দিয়ে দিই সাথে একসাথে মেখে নিই, আবার পেঁয়াজ কুচি ঝাল ঝাল করে লঙ্কা দিয়ে শুধু মাছের তেলটাও ভাজি, অনেক সময় পেঁয়াজ আলু বেগুন দিয়েও করি। দেখো এরকম লাল লাল করবে, কিছু লাল লাল হয়েছে। মাছের তেলের বড়া হয়ে গেছে প্রায় কমপ্লিট, এবার নামাবো। লাল লাল দেখো কেমন লাল লাল করেছি দেখো, ঠিক আছে? এরকমভাবে করবে, খেতে ভালো লাগবে। পেঁয়াজটা একটু বেশি করে দেবে। আমি এর মধ্যে আজকে রসুনও একটু দিয়েছি, ওটা বলতে ভুলে গেছিলাম, রসুনও দিয়েছি আজকে, ধনে পাতা রসুন পেঁয়াজ। দেখো গরম গরম ভাতে দারুণ লাগবে। এই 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 গরম গরম ভাতের সাথে এই দেখো এই তেলটা থাকবে, দিয়ে আমি লঙ্কা তেল লঙ্কা শুকনো লঙ্কা ভেজে নেবো।